আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল আলমাটি। বন্ধুরা কেমন আছেন আপনারা? আপনাদেরকে welcome করতেছি আমি আলমাটিতে। বর্তমানে কাজাখস্তানের ট্যুরিস্ট রাজধানী বলা হয় এটাকে, মানে ভ্রমণকারীদের জন্য বেসিক্যালি রাজধানী হলো যে আস্তানা আস্তানা। তো আমরা এখন আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো হলো যে এইখানকার রোড ঘাট দেখতে কেমন হয়ে থাকে, বিশেষ করে আলমাটির। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ব্লগ শুরু করা যাক। ক্যামেরাটা কি পিছনে নেব? চলেন আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। এ হলো যে সকাল বাজে, টাইম হলো যে এখন প্রায় দশটা পঁয়ত্রিশ সামথিং। আমি নাস্তা টাস্তা করলাম হোটেলে, নাস্তা করে বের হয়ে গেলাম দেখার জন্য। এখানকার রুট গার্ডের সবচেয়ে মজার এবং আকর্ষণীয় দিক কি জানেন? সেটা হলো যে ফুটপাত। দেখেন এই ফুটপাতগুলো কত সুন্দর, বুঝতে পারতেছেন? রাস্তা থেকে আরও ওরা এখানে চার ফুট জায়গা রেখে দিছে, ফুট মানে ফুটপাতের মাঝখানে গ্যাপ, এবং হলো যে গাছ গোছ লাগিয়ে পুরাই মনে করেন একটা পার্কের মতো অবস্থা। ওয়াও, ওয়েদার যদি বলি দারুণ, সুপার ক্লিন ওয়েদার। এই ওয়েদারে ভ্রমণের মজাই হবে আলাদা। আমি চেষ্টা করব আপনাদেরকে ব্যাক ক্যামেরা একটু বেশি দেখানোর জন্য, যেহেতু রোডের পাশে আছি শব্দ একটু হবে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। আমার কাছে এই ফুটপাতের রাস্তা আমাদের দেশের রোডের চেয়ে বড় মজার বিষয় দেখেন। আর আরেকটা কথা, দীর্ঘ এক মাস পর ব্লগ করার জন্য ক্যামেরা হাতে নিলাম, কথাবার্তা জানি না কেমন হবে, একটু এলোমেলো হতে পারে। তো যাই হোক, মেইন টপিক হলো যে অনেকের অভিযোগ থাকে, রুহান ভাই আপনি নিজের চেহারা একটু বেশি দেখান। ওকে, চেহারার দিকে আইনা তারপর কথা বলি। যে রুহান ভাই আপনি নিজের চেহারা বেশি দেখান, আপনি হলো যে পরিবেশ কম দেখান। এখন যেটাতে আমি ড্রোন ভিউ দিয়ে পরিবেশ দেখাই সেই ভিডিওর ভিউ কম হয়, আপনারা এঙ্গেজ হতে পারেন না, যার কারণে এমনটা হয়। তারপরেও চেষ্টা করি সিক্সটি পার্সেন্ট ভিউ এবং ফোর্টি পার্সেন্ট আমি যেন আপনাদের সাথে এঙ্গেজ থেকে কথা বলে আপনাদেরকে দেখাতে পারি মতো। রাস্তার ওই পাশে আমার যাওয়া দরকার, আমার কিছু জিনিস কেনা দরকার এখান থেকে। সেটা হলো যে আমার ইউএসবি কেবল দরকার, দেন একটা হলো যে মেমোরি কার্ড হাব দরকার। এগুলো নষ্ট হয়ে গেছে, জিনিসগুলো অনেকদিন পরে থাকলে না অব্যবহারযোগ্য হয়ে যায়। অটমি, এখানে রাশিয়ান এবং Kazakh language বেশি চলে, ইংলিশ তেমন একটা চলে না। ক্যামেরাটা আবার ব্যাকে নিয়ে, ওকে। তো আজকের মেইন টপিক ছিল হলো যে রাস্তাঘাটগুলো দেখতে কেমন হয় তা দেখানো আপনাদেরকে। পার্কিং এরিয়া ভালো রাখছে ওরা, দেখতেছেন? বাংলাদেশে হলে এখানে ট্রাক আর হলো যে আপনার অটো রিক্সা বইরে যেত।
একটা কথা কি, বাংলাদেশের এখন অটো রিক্সা যত টাকা লাগে এই দেশে এই টাকা দিয়ে কারে কিনা যায়? দুই লাখ টাকা, দেড় লাখ, দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা সামথিং লাগে। দুই আড়াই লাখ টাকা দিয়ে এখানে কার কিনা যায় দুই হাজার ডলারে, সেকেন্ড মানে সেকেন্ড হ্যান্ড আর কি। চাইনিজ কারও এখানে অনেক অ্যাভেলেবেল। মাশাল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে। মানুষজন কেমন, লোকাল লোকজন, তা জানতে আমাকে এখানকার রুরাল লাইফ সম্পর্কে জানতে আর কি, বিশেষ করে গ্রামীণ এলাকাতে যেতে হবে। এটা যেহেতু শহর কেন্দ্রিক জায়গা, মানে শহরই এটা, আমাকে শহর থেকে বের হতে হবে। এটা লোকাল ছেলে দেখতেছি, ও কি ইংলিশ পারে নাকি না। কি সুন্দর একটা কুকুর নিয়ে ও হাঁটতে আসছে ফুটপাতে, দেখেন। নতুন বিল্ডিং হচ্ছে এখানে। বিল্ডিং হলে ওরা চারপাশ দিয়ে সুরক্ষা মানে সুরক্ষা করার জন্য টিনের বেড়া দিয়ে দেয়, এটা বাংলাদেশেও থাকে। বিশেষ করে সেনাবাহিনী কোনো কাজ টাজ নিলে। চট্টগ্রাম কর্ণফুলী নামে একটা জায়গা আছে, ওখানে কিছু কাজ চললে এরকম দেখা যায়। কিন্তু এটা দুতলা, দুতলা বিল্ডিংয়ে ওরা কি সুন্দর প্রোটেকশন দিছে যাতে আউটসাইডের লোকজনের কাছে কোনো ময়লা আবর্জনা না যায়। বিষয়টা আসলে অনেক সুন্দর। জেব্রা ক্রসিং এখানে, ওয়াও। এই যে হাঁটতেছি আমি, আমি না হোটেল হারাই ফেলি। বন্ধুরা, এরকম অচেনা জায়গার রুটঘাট আপনার কাছে কেমন লাগে বলবেন কিন্তু কমেন্ট করে। আমার ব্লগে আপনি কিন্তু সচরাচর আর আট দশটা ব্লগারের মতো কিন্তু আপনি ওই সিনেমাটিক শট অথবা হলো দর্শনীয় স্থান দেখতে পারবেন না, কিন্তু আপনি এমন কিছু দেখবেন যা কিনা অন্যান্য ব্লগাররা দেখায় না কখনো। যেমন আজকের ব্লগের যে মেন থিম, রুটঘাট কেমন হয়, তো এটা কিন্তু আমাদের একটা জানার একটা বিষয়, আগ্রহ তৈরি করে। জানি এটা আহামরি একটা টপিক না, তারপরে অনেকের কাছে জিনিসটা অন্যরকম একটা অনুভূতি দেয় যে আসলে কাজাখস্তান নামে একটা দেশ আছে যেটা কিনা ওয়ার্ল্ডের নাইন্থ লার্জেস্ট কান্ট্রি, সেখানকার রুটঘাট বাড়িঘর দেখতে কেমন হয় জানার আগ্রহ কিন্তু সবারই থাকে। ওয়াও, এই দেশের ঘরগুলো দেখছেন, এটা কি লেখছে এখানে? মেটাকো পুলিশ ফাঁড়ি নাকি এটা, নাকি ব্যাংক? কিন্তু ঘরের ডিজাইনটা দেখছেন, আমি শ্যুট করতেছি এখন ওজমো পকেট থ্রি দিয়ে, ভালোই লাগতেছে। ফুল ফ্রেম ব্লগ এটা ফার্স্ট আমার এই ক্যামেরা দিয়ে। উফ, পুরা ইউরোপের মতো লাগতেছে। দেখেন তো বাড়ি বাড়ি ঘরগুলো দেখছেন, সম্ভবত এটা একটা কি হবে, ক্যাফে টেফে হবে। দেখেন তো, ওয়াও কি সুন্দর দেখেন। আর এদিকে হলো রোড। এখানকার তাপমাত্রা হলো যে আপনার আঠাইশ ডিগ্রি সেলসিয়াস, যেটা আমাদের জন্য মানে পারফেক্ট একটা ওয়েদার, না গরম না ঠান্ডা, বসন্তকাল বলা চলে। আপনাদেরকে আবার ক্যামেরার বাইরে বেশিক্ষণ রাখলে ভুলে যাবেন আমার চেহারা। যাই হোক বন্ধুরা, এখানে হলো যে দুবাইয়ের মতো কিন্তু শাওমি ব্র্যান্ডের হলো যে কিছু বাইসাইকেল থাকে না, জাস্ট ট্যাঙ্ক দিয়ে একটু দূরে স্পিড গিয়ে গিয়ার পাশে দিয়ে চালানো যায়, এরকম যানবাহনগুলো বেশি চলে মানুষে আর কি। সাধারণত এক দেড় কিলো ওরা এগুলো দিয়ে যায় এবং এগুলো ভাড়াও দেয়। আমি আপনাদেরকে দেখাবো। ওয়াও, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু মেট্রো আছে। এই যে দেখেন, এ হলো মেট্রো স্টেশন, মানে ছোট্ট মেট্রো স্টেশন এটা, মেট্রো বাসের, নট ওই ট্রেন, মেট্রো বাস প্রচুর চলে সিটিতে, যেটা কিনা সম্ভবত দশ ট্যাঙ্গে বাংলাদেশি তিন টাকায় যে কোনো জায়গায় যাওয়া যায়। এই যে দেখুন, এখানে কিউআর করবেন, এটা আপনি চালাতে পারবেন এখান থেকে। কি সুন্দর সিস্টেম, পথে ঘাটে ফালাই রাখছে। বাংলাদেশ হইলে তো এতক্ষণে এগুলা নিয়ে চলে যেত, বঙ্গভবনের শাড়ি রাখে নাই। চিন্তা করেন এগুলা পথে থাকতো। হ্যাঁ না হবে, আমরা আস্তে আস্তে আগাবো ইনশাল্লাহ। আমাদের নতুন যারা আসছে ইয়াং ছেলেরা, স্টুডেন্টরা, ওরা ভালো কিছু করবে I hope. বন্ধুরা দেখুন তো কি সুন্দর ওয়েদার, কি পরিষ্কার সিটি। হ্যাঁ ক্যামেরা।
Say hi.
Hi.
What is your name?
Aruna.
Aruna. Uh, Kazakhstan.
Kazakhstan, yes.
Ah, nice to meet you.
What are your name?
Ruhan vlog. Bye. Bye. কি সুন্দর কিউট বাচ্চা। বাই, আমাকে ডাকতেছে ওখান থেকে। ওয়াও, ওরা ইংলিশ পারে না, ওদের মেইন ল্যাঙ্গুয়েজ হলো যে রাশিয়ান কাজাক। মানে রাশিয়ানটা আমরা যেরকম ইংলিশটাকে প্রাধান্য দেই শেখার জন্য, যে এটা একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এখানে হলো যে আপনার রাশিয়ানটা হলো যে ওরা এইভাবে প্রাধান্য দেয়, মানে রাশিয়ানটা হলো যে ওদের জন্য ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আর কি। যাই হোক, রাশিয়ান আরও শেখা দরকার, কারণ আমার আরও অনেকগুলো বেল্টে ঘুরতে হবে, বিশেষ করে সেন্ট্রাল এশিয়াতে। ওয়াও, পার্কিংয়ে গাড়ি পার্ক করে রাখছে, রোডগুলো কি সুন্দর। আমার মনে হচ্ছে যে আমি কোনো একটা পার্কে হাঁটতেছি বাস্তব, মানে কোনোভাবে আমার ফিল হচ্ছে না যে আমি ফুটপাত ধরে হাঁটতেছি। দেখছেন, এটা হলো যে আমাদের দেশের বাসার ফ্লোরের মতো পরিষ্কার। ডাস্টবিন। এখানে হলো যে ইএনডেক্স বেশি চলে। ইএনডেক্স মিন হলো যে আপনারা যদি কখনো ঘুরতে আসেন আলমাটিতে, কোনো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আপনাকে যে বাহন ব্যবহার করতে হবে সেটাকে বলা হয় ইএনডেক্স। যেমন উবার আমাদের দেশে আছে, পাঠাও অ্যাজ লাইক সেম। মাশাআল্লাহ, এটা একটা দোকান মনে হচ্ছে ফার্নিচারের।
আমার রোডের ভিতর রুট পরিষ্কার করতেছে, শিট। এই যে দেখুন রুট কিভাবে পরিষ্কার করে, পুরা রুট পরিষ্কার হয়ে গেছে। একে তো হাওয়ার প্রেশার দেওয়া হয়েছে, তারপর হলো যে আপনার পানি, কি সুন্দরভাবে রাস্তার যত ময়লা আছে সব উপরে উঠে দিছে। দেখেন এখানে সবগুলো ময়লা উপরে উঠে গেছে। সিস্টেমটা অনেক সুন্দর না? না, কাজাখস্তানের জীবনযাপন অনেক উন্নত, এটা বুঝতে হবে। ওইখানে পাহাড় দেখা যাচ্ছে। রাস্তাঘাটে হাঁটলে আপনার অ্যাক্সিডেন্টের ভয় একবারই কাজ করবে না, অনেকটাই নিরাপদ। ফুটপাত দিয়ে হাঁটবেন, হরনের কোনো আওয়াজ শোনা যায় না। মানে জিনিসগুলো কত শৃঙ্খলা, অবাক করে দেয় আসলে। আমরা কিন্তু রাস্তায় হাঁটলে সবচেয়ে একটা বিরক্তকর বিষয় কি থাকে জানেন? যে কিছুক্ষণ পর পর হলো যে আপনার হর্নের আওয়াজ, দুম দুম আওয়াজ হয়, যেটা কিনা বিরক্তকর লাগে। একটি ফেস একটা করে নি ক্যামেরাতে। ওকে ডান। ওয়াও, কি সুন্দর রোড। আমি আপনাদেরকে দেখাই যদি, জাস্ট লুক, কোনো এক ফোঁটা ময়লা আছে দেখে মনে হয়? দেখেন তো, এক ফোঁটা ময়লা নেই। এখানে হলো একটা সুপার শপ, শপটা দেখা আপনাদেরকে। এই যে দেখুন, কি সুন্দর। এই হলো রেস্টুরেন্ট। আস্তাগফিরুল্লাহ, কি কত বড় কুকুর, আমি তো ভয় পেয়ে গেছি ভাই। আমি একটু পিছনেই যাই। এটা কি কুকুর নাকি সিংহের বাচ্চা? দেখছেন কি অবস্থা। ওরা কুকুর পালে, অনেকেরই দেখছি আমি। একটা ছেলের দেখছি পিচ্ছি একটা কুকুর পালতে, আর এর কুকুর কত বড়। কিন্তু বাংলাদেশের লোকেরা বেশিরভাগই কিন্তু বিড়াল পছন্দ করে। কুকুরের দেখা আমি আমার ব্লগের টপিকে ভুলে গেছি ভয়ে। কুকুর আমার কাছে মানে সে লেভেলের ভয়, মানে সেই লেভেলের ভয় লাগে। ইয়ান্ডেক্স গো ওরা দিয়ে রাখছে এখানে বিভিন্ন ধরনের বাইসাইকেল। এটা একটা পার্ক ভিতরে মনে হচ্ছে। এখানে তো গ্রিড এসি চলে, ওখানে দেখা যাচ্ছে চাইনিজ ব্র্যান্ড, আমার অফিসেও আছে গ্রি। তাহলে ভালোই মার্কেট দখল করে রাখছে ওয়ার্ল্ড ওয়াইড। আপনারা আবার ভাবিয়েন না যে আমি কোনো পার্কের মোড় ধরে হাঁটতেছি। আমরা হাঁটতেছি হলো যে রাস্তার আশপাশ দিয়ে, বেসিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য যে রাস্তাঘাট দেখতে কেমন হয়ে থাকে, এখানকার শৃঙ্খলাবোধ, রোড গার্ডের যানবাহন, সকল কিছু আপনাদেরকে আমি দেখাবো।
ভালো কথা, আপনারা যারা ভিডিওটা ফেসবুকে দেখতেছেন আপনারা চাইলে কিন্তু আমার YouTube channel Ruhan vlog subscribe করতে পারেন, অথবা ইনস্টাগ্রাম এবং টিকটকে ফলো করতে পারেন, সেম নেম Ruhan vlog. তাহলে অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পারবেন। এটা হলো একটা নাপিতের দোকান, বারবার শপ, চিন্তা করা যায়। বাহ, এসব দেশে আসলে মনে হয় যে আমরা কত বছর পিছিয়ে আছি। কি সুন্দর জীবন মান তাদের, ঈর্ষণীয় কিন্তু ব্যাপারটা। আর আমাদের দেশে আছে যত চুরি চামারি, সতেরো লক্ষ কোটি টাকা নাকি পাচারি হয়েছে শেখ হাসিনার আমলে, বিএনপির আমলও হয়েছে পাঁচ লক্ষ কোটি টাকা নাকি। তো শেখ হাসিনা তিন টার্মে সতেরো লক্ষ কোটি টাকা পাচার করছে। শালার যে আসে ওই চুরি করে, দেশপ্রেম বলতে কারো ভিতর নাই। দেখেন তো অন্যান্য দেশ কত আগে যাচ্ছে, বাংলাদেশে কত লোক বিদেশে গিয়ে কত কষ্ট করে দেশে টাকা পাঠায়, দেশে রেমিটেন্স দেয়, কত ফ্রিল্যান্সাররা রেমিটেন্স আনে দেশে। আর এই চোরের দল পাচার করে দেশটারে খোকলা বানাই দেয়। স্বাধীনতা অর্জন করলাম উনিশশো একাত্তরে, কত বছর হয়ে গেল। মালয়েশিয়া, তারপর সিঙ্গাপুর, ওরা একই সময়ের আশেপাশে কিন্তু স্বাধীন স্বাধীনতা লাভ করছে। ওরা কই চলে গেছে আর আমরা কই। যত আছে দাঙ্গা ফ্যাসাদ, চুরি চামারি বাটপারি। যাই হোক, আফসোস লাগলো তাই দুই চার কথা বলে দিলাম। বাই the way, দেশকে কিন্তু অনেক ভালোবাসি আমি, এর মানে এই না যে দেশকে ভালোবাসি না। পরিষ্কার করবে। এখানে নতুন গাছ লাগিয়েছে, আবার এগুলো বড় হবে দেখেন।
এই দেশের অর্থনৈতিক মুদ্রা মানে যে কারেন্সি ব্যবহার করা হয় তাকে টেঙ্গে বলা হয়। টেঙ্গে। বাংলাদেশের এক টাকা এখানকার চার টাকা সমতুল্য। বিষয়টা ভালো লাগলো, কিন্তু হইলে কি হবে, দেশ তো আর এত উন্নত না, কারেন্সি মজবুত হলে কি হবে। এটা হলো মেয়েদের বারবার শপ অথবা বিউটি পার্লার। এটা দেশের সুপার শপ কত উন্নত দেখতেছেন। Juice available,
Yes. What kind of do you want? Um, Chakama.
fresh juice.
What?
How much this one?
Gorilla?
No, this one how much?
Which one?
এখানকার সুপার শপগুলো কেমন হয়, মানে আমাদের দেশের মুদির দোকানের মতো আর কি। How much?
One.
হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে।
Hello? Two hundred sixty.
Two hundred sixty. Can you keep this one?
This one.
Yeah, sorry.
Ah, YouTube channel.
Yeah
Mm. So, do you like our country, Kazakhstan?
yeah, I like. I need some information also. I don't know which one tourist place
Uh, can have some
change. I have, yeah, coin have.
coins. Coins.
How much coin this
Two hundred sixty. Okay, two hundred fifty.
is price?
Yes.
two hundred
Two hundred.
fifty. Okay, thank you. Spasibo.
Рахмет.
Rahmiyat, Rahmat. Yeah,
Okay, have a nice day. Thank you.
thank you.
Алло.
Oof.
Yeah, yeah.
Thank you. ওকে, সে আমাকে খুলতে হেল্প করলো। ওয়াহ, আনারের জুসটা সেই। তিরিশ মিনিট যাবত যাবত হাঁটতেছি, এবার বুঝেন কি পরিমাণ ক্লান্ত আমি। ওকে, তো আজকের রুট গার্ড ব্লগ, বাংলায় যেটাকে বলি, আর যদি বলি স্ট্রিট ব্লগ, কেমন লাগলো? দেখেন, আমি এক সাধারণ মানুষ, আমার ব্লগের ভাষাও সাধারণ, খুব সিম্পল, কোনো জটিল ভাষায় কথা বলতে পারি না। আমি আমার অঞ্চলের কিছুটা টান আমার মুখের ভাষায় চলে আসে এবং এটা আমি প্রাউডলি বলি, because language নিয়ে আমার কোনো আপত্তি নেই। আগে দেশে থাকতে আফসোস করতাম আমি যে আমার কথাবার্তা হয়তো সুন্দর না, বাট যখন দেশের বাহিরে আসছি তখন দেখলাম যে সবাই যে যার এলাকার লোকাল ল্যাঙ্গুয়েজকে প্রাধান্য দেয়। এই যে এখানে আসছি কাজাখস্তান, এখানকারও বিভিন্ন প্রভিন্স আছে, ওরা ওদের ল্যাঙ্গুয়েজে কথা বলতে বেশি কমফোর্ট ফিল করে। যত দেশে গেছি তো এই জিনিসগুলো আমাকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে, তাই আমার আফসোস নাই। আমি সাধারণ মানুষ, আমার ব্লগের ভাষা সাধারণ, ভিডিও খুব সাধারণ, এবং আমার ভিডিও যারা দেখে তারা ওইভাবেই দেখে, আমাকে ওইভাবে অ্যাকসেপ্ট করে। আশা করি আপনারাও করবেন। কেউ যদি নতুন হয়ে থাকেন, সবাইকে বলতেছি আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, টিকটকে ফলো করবেন। আমরা আস্তে আস্তে কাজাখস্তান এক্সপ্লোর করব এবং ব্লগ এপিসোড আকারে আপনারা দেখতে পারবেন প্রত্যেক দিন, যে কোনো সময় আপলোড করতে পারি, কোনো নিয়ম রুলস রেগুলেশন কিছুই নেই। আমি আমার টাইম মোতাবেক বের করে চেষ্টা করি ব্লগগুলো আপলোড দেওয়ার জন্য। তো বন্ধুরা চলে যাব, চলে যাওয়ার আগে প্রমোশন করে নিই। সেটা হলো যে কেউ যদি একলা ভ্রমণ করতে চান, ফ্যামিলি ট্যুর অথবা গ্রুপ ট্যুর দিতে চান, তাহলে বিডি ট্রাভেল মার্টের মাধ্যমে দিতে পারেন, আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি। তো যে কোনো দেশের বিমানের ticket, hotel booking, visa processing সব কিছু আপনি করতে পারবেন বিডি ট্রাভেল মার্টের মাধ্যমে। আমি এখানে নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।